আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই টেস্ট হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আর তৈরি করা খুবই সহজ। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের, আর অল্প একটু নিয়েছি ধনিয়া পাতা কুচি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি। গ্রেটারের ছোট সাইজটা দিয়েই কিন্তু গ্রেট করে নিতে হবে। আর এখানে দেখুন একটা গাজরের হাফ গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা মরিচ। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে দেখুন দুটো ডিম বাটিতে ভেঙে নিয়েছি। এবার আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম জিরা গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য একটু। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কালো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো খুব ভালো মতো মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। তো এখানে খুব বেশি ময়দার প্রয়োজন নেই, দু চামচ দিলে হয়ে যাবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি ময়দা। এটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল। স্প্যাচুলার দিয়ে তেলটা খুব ভালোভাবে একটু ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম।
এবার আমি এটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ এই পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে, গ্যাসের আঁচ বাড়ানো যাবে না। স্প্যাচুলার দিয়ে সমান করে দিচ্ছি। দেখুন আমার ঠান্ডা লাগার কারণে ভয়েসটা এরকম শোনাচ্ছে, তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। উপরটা খুব সুন্দর শুকনো শুকনো হয়ে গিয়েছে দেখুন। এবার এটাকে উল্টে দিতে হবে, এইভাবে সাবধানে উল্টে দিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু এটা উল্টানো যায়, যেহেতু ডিম দেওয়া আছে। ঢাকা দিয়ে দিলাম আবারও পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। গ্যাসের আঁচ লোতে রেখে রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। দেখুন নিচের পাশটাও হয়ে গিয়েছে, আবারও আমি উল্টে দিলাম। তো এইভাবে আপনারা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর মতো এটা রান্না হয়ে যাবে। আলু আর গাজরগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এটা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এবার বোর্ডের ওপর নিয়ে নিয়েছি, একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এই টিফিনটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে এগুলো খেয়ে নেবে আর খেতে ভীষণই টেস্ট হয়। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।